শিরোনাম সাহসী কবি। কলমে কবি আব্দুল অদুদ চৌধুরী, কণ্ঠে আমি সাব্বির আহমেদ। আমি সাহসী সত্যের কবি, মিথ্যাকে করি ঘৃণা। আমার লেখায় তুলে ধরি পৃথিবীর যন্ত্রণা। আমার কাছে মিথ্যা কোনোদিন পাবে না আশ্রয়, থামাতে পারবে না আমার কলম দেখিয়ে কোনো ভয়। ভয়কে জয় করতে আমি কলম ধরেছি হাতে, ফুল হয়ে ফুটব আমি রক্তরাঙা প্রভাতে। কবি যারা রবির মতো আধার ভাঙতে জানে, বিদ্রোহী সব ছন্দমালায় প্রেরণা যোগায় মনে। ভয়ে যারা হাতের কলম লুকিয়ে রাখে পকেটে, কে তাদের কবি বলে কাপুরুষ তারা ধরাতে। বাজব যতদিন ধরার বুকে সিংহের মতো বাজব, সত্যের বিজয় ছিনিয়ে আনতে বীরের মতো লড়ব। কবি বলে হেলা করো না বন্ধু তুমি মোরে, লেখা দিয়ে প্রেরণার ঢেউ তুলতে পারি বিশ্বজুড়ে। ঘুম পাড়াতে ঘুম ভাঙাতে দুটিই আমি পারি, কবিতার আকাশে আমি যেন এক নাটাই ছেঁড়া ঘুড়ি। আমার লেখায় ক্ষুব্ধ হয়ে পিছু যত লাগবে, অন্যায়ের বিরুদ্ধে আমার কলম দ্বিগুণ সোচ্চার হবে। অমর কেউ হবে না ধরায়, মরব একদিন সবাই। সাহস নিয়ে সত্যের পক্ষে এসো লড়ে যাই, সাহস নিয়ে সত্যের পক্ষে এসো লড়ে যাই।